Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে কিন্তু আমাদের বাড়ির এখানে রক্ষাকালী পুজো ছিল, যেটা আমার বাড়ির একদম কাছাকাছি হয়, সেখানে কিন্তু এই পুজোটা ছিল। তো গেটটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপরে চলে এসেছি মার এখানে। এত পরিমাণে ভিড় হয়েছে যে কি বলবো, মায়ের মুখটা দেখতেই অনেকটা সময় চলে গেল। আর সবাই তো মালা পরাতে ব্যস্ত, তো একটুখানি মাকে দেখতে পেলাম একদম অল্প একটুখানির জন্য। আর প্রচুর মালা পড়েছিল, মালা পরাতে সবাই ব্যস্ত। আর এত সুন্দর করে চারিদিকটা সাজিয়েছে, এখানে গোলাপের মালা দিয়ে, তারপরে রজনীগন্ধা ফুলের মালা দিয়ে ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আর বাড়ির কাছাকাছি বলতে কিন্তু এখানেই মা রক্ষাকালী পুজো প্রতি বছর হয়। এদিকে গাঁদা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে মঞ্চটা, প্রতি বছরই খুব সুন্দর করে সাজায়। কিন্তু ভিডিও করার সুযোগ সেরকমভাবে পাইনি, কেননা এতটাই ভিড় ছিল আর সব লোকজন সবাই মাকে দেখতে ব্যস্ত ছিল। তো যেটুকু যা পেরেছি সেটুকুই ভিডিও করার চেষ্টা করেছি। তো ওখানে গিয়ে মায়ের বান্ধবীদের সাথেও দেখা হয়েছে। তো সবাই বলছে আমাকে দেখতে ভালো হয়ে গেছে, আমি অনেক বড় হয়ে গেছি, যেমন হয় আর কি, মাসিরা যেরকম বলে। তো এখানে মাকে খুব সুন্দর করে মালা পরিয়ে সাজিয়ে দিচ্ছে, তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর অনেকক্ষণ ছিলাম ওখানে বসে, আর ঠান্ডাটাও পড়েছিল সেই রকম। তো সবাই তো চাদর গায়ে দিয়ে রীতিমতন গেছে। এবার আমি তো শিয়ালদায় গিয়েছিলাম, তো ফিরে তারপর আমি মায়ের ওখানে গেছি। আর এত বড় বড় মালা দিয়েছে মাকে যে মায়ের গায়ে হয়েও মালা বড় হচ্ছে। এখন বেলপাতার মালা পরিয়ে দিচ্ছে। তো এই পুজোটাতে আগের বছর থেকে আমি যাওয়া শুরু করেছি, তার আগে কখনো যেতাম না, মানে হতো শুনতাম কিন্তু যাওয়া হয়ে উঠতো না। আগের বছরও গেছিলাম, ব্লগ করেছিলাম, ব্লগ শেয়ার করেছিলাম, এই বছরও করেছি। তো মাকে আপনারা দর্শন করুন।
জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয়।
বিশাল বিশাল।
মায়ের কাছে।
কি ব্যাপার গো? টাইম মেনটেন করে খাওয়া দাওয়া। এই ভূতদা পেছন দিক দিয়ে মাথা দেখাচ্ছে।
এখানে মাকে মোটামুটি সাজানো হয়ে গেছে, যতটা মানে ফুল ছিল সেই দিয়ে। তারপরে তো আরও অনেক লোকজন আসছে, সবাই ফুল ফুলের মালা সব কিছু নিয়ে আসছে। আর এই যে ভিডিও করতে গিয়ে সামনে থেকে কারা সব চলে গেল। তো এটাই হয় আর কি, সামনে থেকে মানুষ চলে যায়, যেহেতু সবাই ঠাকুর দেখতে ব্যস্ত। আর মাকে এত অপূর্ব লাগছে, মায়ের দিক থেকে চোখ যেন ফেরানোই যাচ্ছে না। আর এত সুন্দর করে মঞ্চটা সাজিয়েছে গোলাপ ফুল দিয়ে আর রজনীগন্ধা দিয়ে, যে কি বলবো। আর বাড়ির কাছাকাছি একটা পুজো হচ্ছে, তো সেই পুজোর আওয়াজও কিন্তু এখন আমার ভয়েস ওভারেই আসছে। ওটাও একটা অন্য একটা জায়গায় হচ্ছে, আর এই রক্ষাকালীটা কিন্তু অন্য জায়গায়। কালকে হরিনাম হয়ে গেছে, সংকীর্তন হয়েছে, তো আজকে সমস্ত বাঁশি টাশি সব নিয়ে এসেছিলো, যেগুলো বাজায় আর কি, তো সেগুলোও এনেছিল, সবটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন ভিডিওটা।
ওটা ওই ওই যে বাগানের যে ব্যবস্থা করছে, বলছি মানুষ যে পুজো দিয়েছে ওটা আমার গাড়ি বাস দিন রাত চারটে করে নিয়ে বেরো।
এবার কিন্তু মায়ের পুজো বসবে, মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। তার আমার মায়েরও শরীরটা একটু ভালো ছিল না, তো ঠান্ডা লাগছিলো, তো মা বললো যে পুজো বসার তো দেরি আছে একটু, চল তাহলে বাড়ি চলে যাই। তো আমরা এইটুকু দেখেই চলে এসেছি বাড়িতে। তো মায়ের কাছে প্রার্থনা করলাম সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর মাও যেন ভালো থাকে, প্রতি বছর যেন মায়ের এই পুজোটা আমি দেখতে পাই। তো এই প্রার্থনা করেই চলে এলাম বাড়িতে। তো আজকে ভিডিওটা এটুকুই। কেমন লাগলো আমাদের এখানকার পুজো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভ্লগে।